দেওয়া সমীচীন কিনা সেটি নিয়ে দ্বিধায় থাকার পরেও এই প্রশ্নগুলো আসছে বারবার। সর্বশেষ এই চারজন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী যেই কথা বলার পরেও নানা রকম সংশয়, নানা রকম দ্বিধা রয়ে যাচ্ছে। তার কারণ হলো যে এনসিপি নতুন রাজনৈতিক দলটি এবং জামায়াত ইসলামী তাদের কথাবার্তার মধ্যে নির্বাচনকে বয়কট করার কিছুটা রেশ আছে, যদিও জামাতের ব্যাপারটা আমি একদমই আলাদা করেই রাখতে চাই। এনসিপির আব্দুল হান্নান মাসুদ দুদিন আগে এই বক্তব্য দিয়েছেন যে বর্তমান সংবিধানের অধীনে নির্বাচন হলে নির্বাচনে যাবে না এনসিপি। আমি একদম সরল বিশ্লেষণেই দেখি যে নির্বাচনে যাওয়ার জন্য এনসিপির কোনো কারণ নেই, কোনো কারণ নেই যে তারা নির্বাচনে যাবে, কিন্তু তাদেরকে নির্বাচনে যেতে হবে। এই চাপটা তাদের অভ্যন্তরেই আছে, আমি বাইরে থেকে কথা বলছি না, অভ্যন্তরেই। অর্থাৎ এনসিপি নামক রাজনৈতিক দলটির মাঠ পর্যায়ের যারা পপুলিস্ট কথাবার্তা বলে এবং যারা নীতি নির্ধারণী, তাদের ভিতরে আমরা দ্বন্দ্বটা দেখতে পাচ্ছি, পরিষ্কার দুটি দ্বন্দ্ব দেখতে পাচ্ছি। একটি হলো নির্বাচনের পক্ষে, আর একটি হলো নির্বাচনকে পাশ কাটানোর পক্ষে। এই পাশ কাটানোর পক্ষে থাকার কারণেই তারা আব্দুল হান্নান মাসুদ যেটা বলেছে, এর বাইরে নানান রকম কথাবার্তা আমরা শুনছি, যেমন নাসিরউদ্দিন পাটোয়ারি কিংবা হাসনাত কিংবা সার্জিস, তারা যে জায়গাটিতে মূল জোর দিচ্ছে সেটি হলো যে বাংলাদেশে নির্বাচন হলে গণপরিষদ নির্বাচন হতে হবে। সংসদ নির্বাচন যেটি ফেব্রুয়ারিতে বলা হচ্ছে সেটাকে তারা কনভার্ট করে গণপরিষদ নির্বাচনের পক্ষে নিতে চায়, কিংবা সেই দাবিটা তারা জোর করে রাখতে চায়, সামনে আনতে চায়। সে কারণে এই আলোচনা যে মানুষের ভিতরে প্রশ্ন যে আদৌ নির্বাচন হবে কিনা। এখন আমার হিসেবে নির্বাচন হবে। অনেক বিশ্লেষকই অনেকবার বলার চেষ্টা করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হবে না। আমি বলি নির্বাচনটা হতে হবে এবং নির্বাচন হবে এবং সেটা জাতীয় সংসদ নির্বাচনই হবে। নির্বাচন কমিশন সচিব হাফিজ তিনি একটি বক্তব্য দিয়েছেন যে এই এক সপ্তাহের মধ্যে নির্বাচনের একটা রোডম্যাপ তারা ঘোষণা করবেন বলে আশা করছেন। আমরা 1 মিনিট 30 সেকেন্ড তার বক্তব্যটা শুনি।
একটা কর্মপরিকল্পনার ব্যাপারে বলা হচ্ছিল, আমি বলেছিলাম যে আমরা এই সপ্তাহে এটা করব। হ্যাঁ, এটা কোঅর্ডিনেট করা হচ্ছে। কর্মপরিকল্পনার তো অনুবিভাগ আমাদের সম্পর্কিত এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো নিয়ে ড্রাফটটা করা হয়েছে। ড্রাফটটা এখন কমিশনে দিয়ে আমরা অ্যাপ্রুভ করবো। আমার বিশ্বাস যে এটা আমরা এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে দিতে পারবো।
অর্থাৎ পরিষ্কার যে এখানে নির্বাচন কমিশন সচিব, নির্বাচন কমিশন, সরকার, রাজনৈতিক দল, এমনকি জামাত ইসলামীও বলছে না যে গণপরিষদ নির্বাচন হতে হবে। জামাত ইসলামীর জায়গাটা হলো যে PR, proportional representation of the parliament. সেখানে ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত নিয়েছে তারা আপার হাউস, যেটি বাংলাদেশে বর্তমান বিধানে নেই, 100 আসনের যে আপার হাউস হবে সেখানে সংসদ নির্বাচনে প্রদত্ত ভোটের সংখ্যানুপাতে আপার হাউসে লোকজন নির্ধারিত হবে, কিন্তু সংসদ নির্বাচন হবে 300 আসনে। সেটি বিএনপির কথা। জামাত ইসলাম বলতেছে যে না, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনটা আপার হাউসে যেমন হবে লোয়ার হাউসেও হতে হবে, অর্থাৎ জাতীয় সংসদে হতে হবে, সেটি নিয়ে কোনো পরিষ্কার নির্দেশনা নেই। সুতরাং পিআর নিয়ে যেই রাজনৈতিক মতবাদ কিংবা বিতর্ক আছে সেটিকে আমি ধাতব্য হিসেবে ধরছি না, এটা কেবলই ধরে রেখেছি যাতে জামাত ইসলামের একেবারে সেফগার্ড দাবার গুটি হিসেবে হয়তোবা তারা সামনে রেখেছে। যদি কোনো কারণে দৈব দুর্বিপাক হয় তখন তারা বলতে পারে যে আমরা তো বলেছিলাম পিআর ছাড়া আমরা নির্বাচন যাব না, কিংবা পিআর হতে হবে, এটি তাদের নির্বাচনের দাবি। দেখুন, নির্বাচনী তোড়জোড় শুরু হওয়ার প্রেক্ষিতে একমাত্র জামাত ইসলামী দল তাদের ৩০০ সংসদীয় আসনে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে। বাংলাদেশে আর কোন রাজনৈতিক দল, না এনসিপি, না বাম দল, না জাতীয় পার্টি, না বিএনপি, কেউ তাদের সংসদ সদস্য প্রার্থীতা চূড়ান্ত করেনি আসন ভিত্তিক। কিন্তু জামাত ইসলামী চূড়ান্ত করে ফেলেছে, কারণ তারা জানে এটি হচ্ছে ইতিহাসে তাদের সেই মাহেন্দ্র ক্ষণ, যে সময় তারা প্রধান বিরোধী দল হতে পারে। যদি কপাল ভালো হয় তারা সরকারেও চলে যেতে পারে। সরকারে গেলে জামাত ইসলামী স্বাধীনতার বিরোধী একটি শক্তি যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার নিয়ন্ত্রণে যেতে পারে জনগণের ভোটে, জনগণের ভোটের বাইরে আমাদের হয়তো কথা বলার সুযোগ নেই, তারপরেও এটি নিয়ে তর্ক বিতর্ক হবে, যখন হবে তখন আমরা করব। আপাতত যে নির্বাচনটা নিয়ে যে সংশয় সেটি নিয়ে আলোচনার প্রেক্ষিতে আমার এনসিপির যে অবস্থান, সেই অবস্থানে থেকে কোনোভাবেই এই দলটি নির্বাচনমুখী হতে পারবে এটি আমার বিশ্বাস হয় না, বিশ্লেষণ মনে হয় না। কেন বিশ্লেষণ মনে হয় না? এনসিপি যেটি চায় সেটি হলো যে সরকারের নিয়ন্ত্রণ, রাষ্ট্র ব্যবস্থার নিয়ন্ত্রণ, এবং এই রাষ্ট্র ব্যবস্থার নিয়ন্ত্রণে যাওয়ার জন্য পার্লামেন্টারি নির্বাচনই একমাত্র পদ্ধতি, যেখানে জনরায়কে তাদের পক্ষে নিতে হবে। তারা জনরায় পক্ষে নেওয়ার জন্য প্রস্তুত না, অর্থাৎ জনরায় তাদের পক্ষে যাবে এ বিষয়ে তারা আত্মবিশ্বাসী না। তারা মনে করে যে 24-এর 5ই আগস্ট জনরায় পক্ষে গিয়েছে এবং সেই জনরায়ের পক্ষে রাষ্ট্র পরিচালনার দাবিদার, ক্ষমতার দাবিদার একমাত্র তারাই। কিন্তু এটা তারা ভুলে যায় যে 5 আগস্ট রাজপথে মানুষ নেমে এসেছে 17 বছরের দুঃশাসন, নির্বাচনবিহীন, ভোটারবিহীন রাষ্ট্র ব্যবস্থা, মাফিয়া, বিচার বিভাগ কেলেঙ্কারিকরণ, পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর দলীয়করণ এবং সর্বোপরি শেখ হাসিনার নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো, শাপলা চত্বর থেকে শুরু করে রাজনৈতিক দমন পীড়ন এবং সর্বশেষ জুলাই আন্দোলন। তারা সেগুলো পাশ কাটিয়ে মনে করে যে মানুষ রায় দিয়েছে তাদেরকে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার জন্য। আজকে রাষ্ট্র ক্ষমতা যেখানেই দুর্নীতি, চাঁদাবাজ, দখল, বদলি, নিয়োগ, বাণিজ্য সবকিছুই এনসিপি অঘোষিতভাবে নিয়ন্ত্রণ করছে, এই কারণে যে এটি তাদের সরকার তারা মনে করছে, সেইটা তার হারায় ফেলবে যদি নির্বাচন হয়। সহজ হিসাব, যদি হারায় ফেলে এবং তাদের যদি জয়ের সম্ভাবনা না থাকে তাহলে কেন তারা নির্বাচন করবে? সহজ হিসাব। কিন্তু আমি যে আগে বলেছি যে এনসিপির মধ্যকার দলের ভেতরেই দুইটা পক্ষ সক্রিয়। একটা পক্ষ হচ্ছে যারা মাঠ পর্যায়ে পপুলিস্ট রাজনীতি করে, যাদের কিছু সোশ্যাল মিডিয়া জনসমর্থন আছে, সোশ্যাল মিডিয়া সমর্থন আছে, তাদের লাইক কমেন্টস বেশি হয়। আর কিছু আছে যাদের সোশ্যাল মিডিয়াতে অত ভিত্তি নেই, কিন্তু তাদের রাজনৈতিক ভিত্তিটা আছে, যেমন আখতার হোসেন, সমাজসেবা সম্পাদক, যিনি ছাত্র শক্তি গঠনের মূল ভূমিকা পালন করেছিলেন, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, এরা কিছুটা নির্বাচনমুখী এবং নির্বাচনের মধ্য দিয়েই এই কাজ করতে হবে বলেই তারা বিশ্বাস করে। এখন এই দ্বন্দ্বে কোন পক্ষ জয়ী হয় তার উপর নির্ভর করছে নির্বাচনে এনসিপি যাবে কি যাবে না। সুলতান মোহাম্মদ জাকারিয়ার উদাহরণ আমি এর আগে একবার দিয়েছিলাম। এনসিপির নামক রাজনৈতিক দলটির নীতি নির্ধারণী পর্যায়ে যারা কাজ করে তাদের সবারই বয়স 30-এর নিচে, হয়তো দু একজনের বয়স 35 হতে পারে, কিন্তু তারা আবার মাঠে নেই, তারা বাইরে। যেমন দিলশানা পারুল নামক আমাদের সহকর্মী, আমরা একসাথে সহযোদ্ধা হিসেবে অনেকদিন কাজ করেছি, তিনি এই দলটির সবচেয়ে সিনিয়র নেতা এবং নেত্রী বয়সের দিক থেকে। সুলতান মোহাম্মদ জাকারিয়া হয়তো তার চেয়েও 2-3 বছরের জুনিয়র, কিন্তু সে আবার যুগ্ম কনভেনার এই দলটির এবং তার কিছু ইন্টারন্যাশনাল এক্সপোজার আছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অন্যান্য জায়গায় কাজও করেছেন। তিনি সম্প্রতি বদরুদ্দিন উমরের লেখা একটি কোট করেছেন, সেখানে বলেছেন যে, মোটা দাগে বলতে চেয়েছেন, আপনারা সেই স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, আমি একটু পড়ে শোনাই কি বলছে। তিনি একটি লেখা শেয়ার করেছেন, সেখানে লেখা আছে, জুলাই অভ্যুত্থানের পর যে একজন মানুষ নিজের চিন্তা ও মতামতকে সবচেয়ে বেশি কনসিস্টেন্সলি রেখেছেন তিনি বদরুদ্দিন ওমর। যখন কেউ ভয়েও নির্বাচনের নাম উচ্চারণ করত না, সেই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে তিনি নির্বাচনের কথা বলছেন। এর সাথে সাথে এই সরকারের সীমাবদ্ধগুলো উল্লেখ করে প্রত্যাশার সীমানাগুলো বারবার দেখিয়েছেন। জুলাই স্পিরিটে এই রাষ্ট্র নির্মাণ কেমন হতে পারে সেই প্রশ্নের জবাবে আজকেও তাই উল্লেখ করলেন। তিনি বলেন, কে বলছেন? বদরুদ্দিন ওমর। জুলাই অভ্যুত্থানে বাংলাদেশ থেকে একটি নিকৃষ্ট ফ্যাসিস্ট সরকারের উৎখাত হয়েছে, কিন্তু আমি আগেই বলেছি এটি কোনো সামাজিক বিপ্লব নয়। বদরুদ্দিন ওমর বলছে এটি কোনো সামাজিক বিপ্লব না, একটা ফ্যাসিস্ট সরকার ব্যবস্থা উৎখাত হয়েছে, যেখানে একটি শ্রেণীর জায়গায় আরেকটি শ্রেণী ক্ষমতায় আসে। এই অভ্যুত্থানের মাধ্যমে উৎপাদন ও মালিকানার সম্পর্কের কিছুই পরিবর্তন হয়নি, এমনকি ব্যবসায়ীদের যে কর্তৃত্ব সেটিও অক্ষুণ্ণ রয়েছে। এই সরকার যেভাবেই প্রতিষ্ঠিত হোক, তারা শাসক শ্রেণীর বৃত্তের মধ্যে থেকেই কাজ করছে। ব্যবসায়ী শ্রেণীর স্বার্থে এই সরকারকে এখন অনেক কিছুই করতে হচ্ছে, একমাত্র ব্যাংকিং সেক্টরকে নিয়ন্ত্রণ এবং মূল্যবৃদ্ধি আয়ত্তের মধ্যে রাখা ছাড়া এই সরকারের তেমন উল্লেখযোগ্য কোনো কাজ নেই। কাজেই একটি রাষ্ট্রকে নতুনভাবে গঠন করার কোনো ভিত্তিও এখানে নেই। বাংলাদেশের এখন যে অবস্থা, তাতে কোনো নির্বাচিত সরকার এলেও এই শাসক শ্রেণীর বৃত্তের মধ্যে থাকতে হবে। কাজে একটি নির্বাচিত সরকার এলে তারা যে খুব গণতান্ত্রিক এবং বিপ্লবী সরকার হয়ে যাবে এমন কোনো সম্ভাবনা নেই। তবে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিজম করতে পেরেছে তা করতে পারবে বলে মনে হয় না। এটি বদরুদ্দিন উমরের মূল কথা।
সেই কথাকে শেয়ার করেছেন সুলতান মোহাম্মদ জাকারিয়া এবং তিনি সেটার পক্ষে বয়ান উৎপাদন করতে যেয়ে বলছেন যে সমাজ বিপ্লব আর ক্ষমতার মসনদ পরিবর্তন, এলিটদের ক্ষমতার হাত বদল, এই দুইয়ের পার্থক্য বোঝা জরুরি। সমাজ বিপ্লব অর্থাৎ রেভলিউশন, বিপ্লব এবং ক্ষমতার মসনদ পরিবর্তন, দুটার মধ্যে পার্থক্য করতে পারা জরুরি। র্যাডিক্যাল পরিবর্তনের আকাঙ্ক্ষা ভালো, অর্থাৎ বিপ্লবিক পরিবর্তনের আকাঙ্ক্ষা খুব ভালো এবং সেটা অবশ্যই জোর গলাতেই সেই দাবি করতে হবে, কিন্তু বিপ্লব এবং অভ্যুত্থানের চরিত্র সঠিকভাবে পাঠ না করতে পারলে রাজনৈতিক কর্মকৌশল নির্ধারণে ভুল হবে। কিন্তু কোনটি বিপ্লব আর কোনটি অভ্যুত্থান সেটির পার্থক্য যদি রাজনীতিবিদরা না করতে পারে তাহলে ভুল হবে। এরপর তারা বলেছে যে এই অভ্যুত্থানের নায়কদের উপলব্ধিতে আসতে হবে, সমাজটাকে পরিবর্তনের যে সংগঠিত লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হয় সেই সুযোগ তারা পাননি। অর্থাৎ সমাজ পরিবর্তনের জন্য যে দীর্ঘমেয়াদী লড়াইয়ের কথা বলা হয়, 10 বছর 15 বছর ধরে রাষ্ট্রকে বদলে দেওয়ার যে একেবারে সংগ্রাম, সশস্ত্র বিপ্লব, সেটির সুযোগ আজকের ছেলেমেয়েরা পায়নি, যার ফলে আপাতত ধীর ও পেইনফুল সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের আগাতে হবে। পরবর্তী নির্বাচিত সরকারকে ক্রমাগত প্রশ্নের মুখে রেখে বাকি সংস্কারের পক্ষে জনমত তৈরি করতে হবে। এর বাইরে অন্য কোনো হঠকারিতা দেশের ক্ষতি বই লাভ বয়ে আনবে না, দলের তো নাই। অর্থাৎ সুলতান মোহাম্মদ জাকারিয়া, আমি বলেছি তিনি তাদের মধ্যে একজন, এবং আরেকজনের নাম আমি জানি এহতেশাম, তারা লন্ডনের রাজনীতি করতেন। এই দুইজন মিলিয়ে একটা শীর্ষ ভূমিকা রেখেছেন যে এনসিপির যে ইশতেহার, সেই ইশতেহার নিয়ে ভূমিকা রেখেছেন। সুতরাং তারা খুব প্রভাবশালী দলের অভ্যন্তরে নীতি নির্ধারক। যদিও মাঠ পর্যায়ে তাদের তেমন কোনো লাইক কমেন্টস নেই, তাদের খুব বেশি ফলোয়ার নেই, কিন্তু তারা এই দলটি কোনভাবে চলবে না চলবে তার কিছু গাইডলাইন দেন। সেই জাকারিয়ার কথা হচ্ছে যে বিপ্লব কোনটা আর অভ্যুত্থান কোনটা, এটার পার্থক্য যদি না করতে পারা যায় তাহলে বিপদ আসে। বিপ্লব করার জন্য যে দীর্ঘমেয়াদী লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হয়, এই ছেলেমেয়েরা সেই লড়াইয়ের মধ্য দিয়ে যায়নি। সুতরাং তাদের ভিতরে যে বৈপ্লবিক চেতনা আছে রাষ্ট্রকে পরিবর্তন করার, শাসন ব্যবস্থা পরিবর্তন করার, সেটা করতে হবে পেইনফুল, অর্থাৎ খুবই এটাকে বলে কি ব্যথা মধ্য দিয়ে যেতে হবে। এবং কোনো কাজ যেটা আমি এখনই চাই সেটা এখনই হচ্ছে না, এর যে বেদনা সেই বেদনার মধ্য দিয়ে যেতে হবে। কিভাবে? রাষ্ট্র সংস্কারের যেই কাজগুলো হচ্ছে সেগুলোকে আগায় নিতে হবে আস্তে আস্তে নির্বাচিত সরকারের মাধ্যমে, এবং পরবর্তীতে যে সরকার আসবে তাদেরকে ক্রমাগত চাপে রাখতে হবে। চাপে রেখেই এই গণতান্ত্রিক পন্থাতেই আগাতে হবে। এর বাইরে যদি অন্য কোনো পন্থায় আগানো হয় তাহলে দেশের বিপদ আর দলের বিপদ। আমি শেষ করব যে দলের বিপদ কোনের মধ্যে দিয়ে। এখন বোদ্ধাদের এই যুক্তি যদি এনসিপি না মেনে কেবল গণপরিষদ নির্বাচনের কথা বলে, গণপরিষদ নির্বাচনের একটা ফালতু ধারণা, ফালতু ধারণা আমি এই কারণে বলছি যে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে সংসদ হবে না, সেই গণপরিষদের নির্বাচনের মধ্য দিয়ে তারা নতুন একটা সংবিধানের কথা বলছে, যে সংবিধান কিভাবে হবে না হবে এটি নিয়ে আলোচনাই হয়নি। এখন হঠাৎ করে ফেব্রুয়ারিতে নির্বাচন, এখন তারা বলছে যে গণপরিষদ নির্বাচন, যদিও গণপরিষদের দাবিটা তারা বহুত আগের থেকে বলছে, কিন্তু কোনোভাবেই জনগণের হালে তারা পানি পায়নি। এমনকি কোনো রাজনৈতিক দলও গণপরিষদের কথা বলছে না, কেবল তারাই বলছে। এর সবই তারা বলছে নির্বাচনকে কিভাবে পাশ কাটানো যায়, কিন্তু দলের একটা বড় অংশ চাচ্ছে নির্বাচনের পক্ষে থাকতে। এখন নির্বাচন যদি না হয়, তারা যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, সত্যিকার অর্থে তারা হারিয়ে যেতে পারে একেবারে। আমি দেখি মাহমুদুর রহমান মান্না ভাই অথবা অন্য কোনো স্বতন্ত্র ব্যক্তি নির্ভর যে দল, এনসিপি হয়তো নির্বাচনের পর একটি ব্যক্তি নির্ভর দলে পরিণত হবে। এনসিপির অভ্যন্তরে যারা নির্বাচনমুখী তারা নির্বাচনে জড়িয়ে পড়বে, এমনকি বড় দল বিএনপির সাথেও যেতে পারে কেউ কেউ, জামাতের সাথেও যেতে পারে কেউ কেউ। তারা এখনই তাদের এই যে ঐক্যবদ্ধ সংগ্রাম কিংবা ন্যারেটিভ সেটি ধরে রাখতে পারছে না। দুদিন আগে দেখলাম মাহিন সরকার, যে মাহিন সরকার বিপ্লবের যদি আসল অর্থেই কোনো চরিত্র থাকে, তিনজনকে আমি সবসময় স্বীকার করি, কারণ 26 তারিখের আগ দিয়ে যখন অন্য সমকরায়রা মুচলেকা দিয়ে আন্দোলন প্রত্যাহার করেছে, তখন মাহিন সরকার, আব্দুল হান্নান মাসুদ এবং আরেকজন রিফাত, এরা এইটাকে চালিয়ে নিয়ে গেছে, লড়াইটাকে চালিয়ে নিয়ে গেছিল। মাহিন সরকারকে তারা বহিষ্কার করেছে। আমি জানি এটা ইন্টারনাল, কেটে যাবে হয়তোবা, বিতর্কটা আমি ওইদিকে নেব না। বিতর্কটা হলো যে নির্বাচনে যদি না যায় এনসিপি, তাহলে তাদের নির্বাচনের পরপরই বড় ধরনের রাজনৈতিক শূন্যতা দেখা দেবে এবং সেই শূন্যতা থেকে তারা উঠে দাঁড়াতে পারবে কিনা সময় বলে দিবে। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে তারা ভ্যানিশ হয়ে যাবে। আমি এত হঠকারী কথা বলতে চাই না, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আপাতত যেটা সলিউশন সেটা হলো নির্বাচনে যাওয়া, তাদের সক্ষমতা যাচাই করা। সম্ভব হলে 5টা থেকে 10টা আসন নিয়ে যদি তারা কোনোভাবে সরকারে থাকতে পারে, সংসদে আসতে পারে, তাহলে তাদের যে নেতৃত্বের বিকাশ সেই জায়গাটা প্রতিষ্ঠিত হবে। এর বাইরে সবাই হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন কিন্তু আমার হিসাবে কোনোভাবেই এই নির্বাচনে যাওয়ার কথা না এনসিপির দলগতভাবে, কিন্তু না গেলে যে তারা হারিয়ে যাবে এটা তাদের দলের নেতারাও বলছেন, বাইরে থেকে বলছেন। কঠিন একটা সময়, এই সময় কি সিদ্ধান্ত নেয় এনসিপি নিশ্চয়ই দেখার অপেক্ষায়। লম্বাটা আলোচনা করছি না, আলোচনাটা লম্বা করতে পারতাম, না করে আমি শেষ করছি। রোড টু ভোটে আপনাদের
প্রধান হিসেবে, প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে এই দেশের হাজার মানুষকে খুন, গুম, হত্যার অভিযোগের তীর যার দিকে, তার বিরুদ্ধে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে তারেক সিদ্দিকীর যে অভিবাসন আবেদন মাল্টা, ইউরোপের ধনাঢ্য দেশ, দ্বীপরাষ্ট্র, সেখানে সেটা প্রত্যাখ্যাত হয়েছে। এটি একটি সংবাদ, কিন্তু সেই সংবাদের আগের সবচেয়ে বড় সংবাদ হচ্ছে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়েকে কেন্দ্র করে। তারেক সিদ্দিকী কে? তারেক সিদ্দিকী হলো শেখ রেহানার হাজব্যান্ড শফিক সিদ্দিকী, শফিক সিদ্দিকীর ছোট ভাই তারেক সিদ্দিকী। তো এই সিদ্দিকী পরিবারের যেসব দুর্নীতি সেটি এখন টক অব the world. কিভাবে? শেখ হাসিনার যেদিন পতন হয় অগাস্টের 5 তারিখে, ঠিক তার 25 দিন আগে, অর্থাৎ 2024 সালের জুলাইয়ের 10 তারিখে টিউলিপকে মন্ত্রিসভায় স্থান দেয় ব্রিটেনের নবনির্বাচিত লেবার পার্টির সরকার। টিউলিপ লেবার পার্টির রাজনীতি করেন লন্ডনে, আপনারা নিশ্চয়ই জানেন, এবং লন্ডনে তার নিজস্ব রাজনৈতিক ক্যারিয়ার গঠনের জন্য তিনি অনেক চেষ্টাও করেছেন এবং সেই চেষ্টার অংশ হিসেবে যখন দীর্ঘ অনেক দশক পরে, অনেক বছর পরে যখন লেবার পার্টির সরকার গঠন করে, তখন তাকে finance minister for city government নামক একটি পদ অফার করা হয়, যেই পদের বিপরীতে তার দায়িত্ব ছিল আর্থিক খাতের যেসব দুর্নীতি আছে কিংবা আর্থিক খাতের যেসব অনিয়ম আছে, আর্থিক খাতের যেসব প্রশ্নবিদ্ধ লেনদেন আছে সেগুলো দেখভাল করা। নিয়তির কি নির্মম পরিহাস, এবার তার বিরুদ্ধেই আর্থিক খাতে অনিয়ম, অর্থাৎ নিয়ম বহির্ভূতভাবে কোনো এক ব্যবসায়ীর কাছ থেকে ফ্ল্যাট ডোনেশন, দান, অনুদান কিংবা ফ্ল্যাট গিফট হিসেবে গ্রহণ করেছেন এমন একটি সংবাদ ছাপে লন্ডনের বিখ্যাত দৈনিক the financial Times. সারা বিশ্ব জুড়ে এটি হইচই পড়ে যায়। কেন হইচই পড়ে যায়? কেননা টিউলিপ সিদ্দিকী নিজে একজন প্রভাবশালী মন্ত্রী, প্রভাবশালী রাজনীতিবিদ, কিন্তু তার পরিচয় আবার অন্য কারণে, সে হচ্ছে শেখ হাসিনার বোনের কন্যা। এটি তার সবচেয়ে বড় পরিচয়। তো সেই শেখ হাসিনার বোনের কন্যা টিউলিপ সিদ্দিকীর রাজনৈতিক ক্যারিয়ার এখন ধ্বংসের মুখে এই কারণে যে ফিনান্সিয়াল টাইমস যখন এই প্রতিবেদন প্রকাশ করে তার প্রেক্ষিতে বিব্রত ব্রিটেনের সরকার, লেবার পার্টির সরকার। লেবার পার্টির সরকার যে প্রধান, তিনি ঘোষণা দিয়েছেন সরকার বিবেচনা করছে যে টিউলিপ সিদ্দিকীকে রিপ্লেস, অর্থাৎ তার জায়গায় কাকে নেওয়া যায় সেটার জন্য তারা বিকল্প খোঁজা শুরু করেছে। বোঝাই যাচ্ছে যে তার যে মন্ত্রিত্ব এবং এই মন্ত্রিত্বকে কেন্দ্র করে যে বাহাদুরি এবং শেখ পরিবারের যে অর্জন হিসেবে প্রতিষ্ঠিত করার যে সকল প্রচেষ্টা আমরা দেখেছিলাম জুলাইয়ের 10 তারিখের কিংবা জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে 10 তারিখ পর্যন্ত টিউলিপ সিদ্দিকীর জয়কে কেন্দ্র করে, সেটি এখন তাসের ঘরের মতো ভেঙে পড়ার উপক্রম। এই টিউলিপ সিদ্দিকী শুধু নয়, আমি আগেই বলেছি তারেক সিদ্দিকী, যেটি একটি আলোচিত চরিত্র বাংলাদেশের। কেন? বাংলাদেশের প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে শেখ হাসিনার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত টানা প্রায় 10 বছর। আর এই সময়টাতে মূলত শেখ হাসিনার যেই সময়টাতে খুন গুমের উপর নির্ভরশীল হয়ে পড়ে এবং যেই সময়টাতে তার ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা কায়েম হয়, যেই সময়টাতে ভোটবিহীন গণতন্ত্রবিহীন একটি শাসন ব্যবস্থা কায়েম হয়, সেই সময়টাতে তারেক সিদ্দিকী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে কাজ করেছেন এবং প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে কাজ করতে যেয়ে তিনি কি কি অপরাধ সংঘটিত করেছেন সেটির একটা ফিরিস্তি দেওয়া যেতে পারে। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনী অর্থাৎ প্রতিরক্ষা দপ্তরকে শেখ পরিবারের রক্ষা কবচ বানিয়ে ফেলেছিলেন এবং ভারতের নতজানু পররাষ্ট্রনীতি, ভারতের নতজানু প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতকে কিভাবে নতজানু হিসেবে দেখা যায় তার সব আয়োজন সম্পন্ন করেছিলেন তারেক সিদ্দিকী। নিয়োগ থেকে শুরু করে পদোন্নতি এবং সেনাবাহিনীর কে কোথায় কোন দায়িত্বে যাবে, কার কখন গুম করা হবে, কে কখন পদ অবমর্যাদা হবে, এই সমস্ত সিদ্ধান্ত নিতেন তারেক সিদ্দিকী। একেবারে একেবারে স্টিম রোলার চালিয়েছে বাংলাদেশের সামরিক বাহিনীকে ধ্বংস করার জন্য। এই ধরনের একটি অভিযোগ তার বিরুদ্ধে আছে। তো এই অভিযোগ কি শুধুই অভিযোগ নাকি এটার বাস্তবতা আছে? 2019 সালের একটি প্রতিবেদন অনুযায়ী, আল জাজিরার একটি প্রতিবেদন অনুযায়ী, ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থের দ্বন্দ্বের জেরে কর্নেল শহীদ নামক একজন সদস্যের অভিযোগ করেন যে তারেক সিদ্দিকী তার তিন ব্যবসায়িক পার্টনারকে, তারেক সিদ্দিকীর সাথে যেহেতু ব্যবসা ছিল, সে ব্যবসায়িক পার্টনারকে অপহরণ করেছেন। এটি একেবারে নির্দিষ্টভাবে অভিযোগ সংশ্লিষ্ট কোনো ব্যক্তির তরফ থেকে। কিন্তু এর বাইরেও যে আয়নাঘরের কথা আমরা জানি, ব্রিগেডিয়ার আজমি তার যে আয়নাঘরে রাখা, মীর কাসেম আলীর পুত্র তাকে ব্যারিস্টার আরমান আয়নাঘরে রাখা, হাসিন সেনাবাহিনীর অন্যতম অফিসার তাকে আয়নাঘরে রাখা, এই ধরনের নানা যেসব আয়নাঘরের কর্মকাণ্ড আছে, খুন গুম হত্যাকাণ্ডের কর্মকাণ্ড আছে, তার পেছনে অন্যতম মূল পরিকল্পনাকারী এবং মূল ফ্যাসিলিটেটর ধরা হয় তারেক সিদ্দিকীকে। সেই তারেক সিদ্দিকী এই শেখ হাসিনার পতনের পর আমরা জানি না তার অবস্থান কোথায়, তবে তার যে কন্যা বুশরা এবং তার স্ত্রী, তারা যে মাল্টাতে নাগরিকত্বের আবেদন করেছিলেন সেটি একটি সংবাদ প্রকাশ করেছে লন্ডনের আরও একটি দৈনিক। তারা বলছে 2012 থেকে 15 এই সময়টাতে দুই দুইবার মাল্টার নাগরিকত্ব, কিসের ভিত্তিতে নাগরিকত্ব? বিনিয়োগের ক্ষেত্রে মোটা অঙ্কের টাকা বিনিয়োগে নাগরিকত্ব, যেটা যুক্তরাষ্ট্রেও আছে বিনিয়োগ, যেটা কানাডাতেও আছে, মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করলে বিনিয়োগ ক্যাটাগরিতে নাগরিকত্ব মিলে। তো সেই নাগরিকত্বের আবেদন করেছিল তারেক সিদ্দিকীর পরিবার, সেটি প্রত্যাখ্যাত, অর্থাৎ সেটি গ্রান্টেড হয়নি বলে সংবাদ দিয়েছে। কেন হয়নি? কেন তারেক সিদ্দিকীর বিরুদ্ধে তখনই নানান রকম জমি দখল, সরকারি জমি দখল এবং অন্যান্য বিষয়ের অভিযোগ ছিল। তো এই খাতে এই ব্যক্তি দুর্নীতির সাথে সংশ্লিষ্ট এমন ধারণা এবং প্রমাণপত্র থাকার প্রেক্ষিতে তার এই নাগরিকত্বের আবেদন গৃহীত হয়নি তার পরিবারের। এই দুটি ঘটনা আজকের শাহেদ আলম শোতে আলোচনার বিষয়। প্রেক্ষাপট একটাই, সেটা হলো যে শেখ হাসিনা পতনের পরে শেখ রেহানা অর্থাৎ সিদ্দিকী পরিবার একেবারে তাদের যে সাজানো গোছানো সংসার, সাজানো গোছানো অর্জন, রাজনৈতিক অর্জন, ব্যক্তিগত অর্জন, নিরাপত্তা, পারিবারিক নিরাপত্তা সবকিছুই খসে পড়েছে, একেবারে ভেঙে পড়ার উপক্রম।
এটার প্রভাব কি? প্রভাব সুদূরপ্রসারী। সুদূরপ্রসারী প্রভাব এই কারণে যে রাষ্ট্র যখন পরিচালনা করা হয়, ক্ষমতার চারপাশে যখন থাকা হয়, ক্ষমতা যখন মানুষের বিবেক বিবেচনাবোধ এবং কোনটি করা উচিত কোনটি করা উচিত নয় এগুলোকে গিলে খেয়ে ফেলে, তখন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে রাষ্ট্রযন্ত্র। সেটাই হয়েছে এই সিদ্দিকী পরিবারের ক্ষেত্রে, সেটাই হয়েছে এই শেখ পরিবারের ক্ষেত্রে। তারেক সিদ্দিকী দেদারসে রাষ্ট্রের যত খুন গুম অপকর্মকে যেমন বৈধতা দিয়েছেন, তেমনি রাষ্ট্রের সাথে অন্যান্য যেসব সামরিক চুক্তি আছে, বিশেষত রাশিয়ার সাথে সামরিক চুক্তি এবং অন্যান্য বিষয়গুলোকে একবারে মোটা দাগে ডিল করেছেন শেখ পরিবারের আত্মীয় হিসেবে। এই ডিল বাইরে কোথাও যায়নি, গিয়েছে শেখ পরিবারের অভ্যন্তরে এবং তারেক সিদ্দিকী সেটি দেখাশোনা করেছেন। টিউলিপ সিদ্দিক, যাকে ব্রিটেনের রাজনীতির উদীয়মান তারকা ধরা হতো একটা সময়, এমনকি টিউলিপ সিদ্দিকী একবার নির্বাচনে জয়ী হওয়ার পর, বিশেষত 2014 সালে সম্ভবত টিউলিপ সিদ্দিকী মন্তব্য করেছিলেন তার রাজনীতির জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা তার খালা অর্থাৎ শেখ হাসিনা। শেখ হাসিনা হয়তো তখনও ফ্যাসিস্ট হয়ে ওঠেননি অথবা তখনও স্বৈরাচার হয়ে ওঠেননি, কিন্তু তখনও শেখ হাসিনা ওই পথে হেঁটেছেন যেই পথে বিনা নির্বাচনে ক্ষমতায় থাকা যায়, কোন পথে গেলে ফ্যাসিস্ট হওয়া যায়। কেননা ওই যে বললাম, ক্ষমতার দম্ভ, বিচার বোধ, বিবেচনাহীনতা, এই সব কিছু পেয়ে বসেছিল শেখ হাসিনা এবং তার অভ্যন্তরীণ পরিবারকে। আমি শুধু টিউলিপের কথা বলছি না, শেখ পরিবারের অন্যান্য যেসব সদস্য আছেন, শেখ সেলিম, ব্যারিস্টার ফজলে নূর তাপস, এদের কথা তো আপনারা জানেন কিভাবে পুরো ঢাকা শহরের মাফিয়া হিসেবে ঢাকা শহরকে নিয়ন্ত্রণ করেছে। শেখ সেলিম তো যাকে তাকে ইচ্ছা মতো চড় থাপ্পড় দিচ্ছেন, এমনকি সোহেল তাজকেও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকা অবস্থায় থাপ্পড় দিয়েছিলেন, সেই সংবাদ আপনারা জানেন। ব্যারিস্টার ফজলে নূর তাপস ঢাকার দক্ষিণের মেয়র হয়েছিলেন, আবু সাইদ এই মেয়র হানিফের যে ছেলে, তার যে পদ সেটাকে কেড়ে নিয়ে তাপসের ভাই যিনি যুবলীগের চেয়ারম্যান হয়েছেন পরশ, অর্থাৎ পুরো জিনিসটা মাফিয়াতন্ত্রটা শেখ পরিবারের অভ্যন্তরে করাতে, বাইরে খাওয়ার কোনো কেউ লোক ছিল না। তো সেটার ফলও নিশ্চয়ই দেখা গিয়েছে, যখন পড়েছে শেখ হাসিনা তার পাশে দাঁড়ানোর মতো কোনো লোক পাওয়া যায়নি, যুবলীগের কেউ এসে দাঁড়ায়নি যে যুবলীগের নেতৃত্ব শেখ পরিবারের হাতে, আমরা কেন দাঁড়াবো শেখ হাসিনার সাথে। ব্যারিস্টার ফজলুর তাপস কোথায় পালিয়ে গেছে আমরা জানি না, অথচ আমরা জানি তিনি কি দাম্ভিকতার সাথে এস কে সিনহার পদত্যাগের পর তাকে বিতাড়নের জন্য নিজের ক্রেডিট জাহির করেছিলেন। শেখ হাসিনার সাথে সাথে এই পুরো শেখ পরিবার পালিয়ে গিয়েছে। শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ, তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর একটি রিজিওনাল অর্থাৎ আঞ্চলিক কার্যক্রম দেখাশোনা করছেন আঞ্চলিক প্রধান হিসেবে। তিনি যে প্রক্রিয়ায় নির্বাচিত হয়েছিলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তার আগে দরকার ছিল রাষ্ট্রীয় একটি মনোনয়ন এবং দেশগুলোর সমর্থন। শেখ হাসিনা তার ক্ষমতাকে প্রভাবিত করে তিনি চীনের সমর্থন আদায় করেছিলেন, পূর্ব তিমুরের সমর্থন আদায় করেছিলেন বলে শোনা যায়, এবং সাথে ছিল ভারতের আকুণ্ঠ সমর্থন। সেই সমর্থনে যেই প্রক্রিয়ায় শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি বড় পদে দায়িত্ব আসীন হয়েছেন, সেটি নিয়ে এখন সরকার, বাংলাদেশের সরকার নানান রকম পুনর্বিবেচনার আবেদন করছে এবং করবে বলে জানা গিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, স্বাস্থ্য মন্ত্রণালয়ের তরফ থেকে। সেটা যদি হয়, সেটা আরেকটা পতন হবে শেখ পরিবারের। সজীব ওয়াজেদ জয় রাজনীতিতে মাঝে মাঝে একটু অ্যাক্টিভ অর্থাৎ সক্রিয় হওয়ার চেষ্টা করেন, কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে এত বেশি ভুলুণ্ঠিত তার জীবন, আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে তিনি আবার স্বর্ণকেশী কোন কন্যার সাথে সংসার করার চেষ্টা করছেন। এর আগ দিয়ে তার এক কন্যা সহ আগের যে স্ত্রী তার সাথে তার বিচ্ছেদ হয়েছে বলেও, অথবা তারা আলাদা থাকছেন, আলাদা বসতবাড়ি কিনেছেন বলেও সংবাদের আগে আমরা দিয়েছি, দেখেছি। তো এই সামগ্রিকভাবে যদি আপনারা দেখেন, শেখ পরিবার একটা ছন্নছাড়া পরিবার হিসেবে আমরা দেখতে পাচ্ছি আপাতত। এই সবই ঠিক ছিল যদি শেখ হাসিনা দায়িত্বে থাকতেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকতেন, এবং সেভাবেই চলছিল। তার পতনের পর, তার চলে যাওয়ার পর, তার পালায়নের পরে পুরো শেখ পরিবারও যে এখন তাসের ঘরের মতো তাদের ইমেজ এবং তাদের যে স্থাপনা এবং তাদের যে রাজনীতি এবং অন্যান্য জায়গার যে পদচারণা, সেগুলো খসে পড়ছে, বিতর্কিত হচ্ছে, সেটি এখন একদম দৃশ্যমান। দেখা যাক শেখ পরিবার এই ইমেজ পুনরুদ্ধার করার কোন রকম সুযোগ কেউ বার করতে পারে কিনা। না, এটাই হবে শেখ পরিবার, শেখ রেহানা, শেখ হাসিনার যত উত্তরসূরি আছে তাদের খাদে পড়ার একটা অন্যরকম যাত্রা।